আজকে শাবান মাসের তেরো তারিখ শবে বরাতের আগের দিন সোমবার, আজকে আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দিয়েছে। এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন আজকে সোমবার শবে বরাতের আগের দিন, সেই দোয়া কবুল হবে। আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আজকে সোমবার শবে বরাতের আগের দিন যখনই ভিডিওটি দেখছেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি আজকে শবে বরাতের আগের দিন সোমবার আপনি পাঠ করবেন। জীবনের সব গুনাহগুলো মুহূর্তের মধ্যে একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দেবে। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহের দিকে তাকিয়েছেন, গান বাজনা, সিনেমা, নাটক, টিকটক, ফেসবুকের মধ্যে ঘন্টার পর ঘন্টা আপনি তাকিয়েছিলেন। এই চোখের মধ্যে গুনাহের ঝংকারগুলো আপনার জমে আছে। আজকে সোমবারে আপনি দোয়াটি পাঠ করবেন আর চোখের সমস্ত গুনাহের ঝংকারগুলো আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যেও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও বাকি থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা, নাজায়েজ কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এমনকি আপনি যে মনে মনে গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, আপনার যত গুনাহ হয়েছে আজকে সোমবার শবে বরাতের আগের দিন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি আশি বছরের গুনাহ থাকে, আল্লাহ সেই আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবে। আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ থাকে, আল্লাহ আপনার সেই পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। এই পৃথিবীর মধ্যে যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন ঠিক সেরকম নিষ্পাপ আপনাকে বানিয়ে দিবে। তাহলে অবশ্যই দোয়াটি মন থেকে পাঠ করবেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে আছেন বলেন হুজুর ইনকাম করে বরকত হয় না, অভাব অনটন দূর হয় না, চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব, কিভাবে চলবো কিভাবে বাঁচবো চিন্তা করে কোনো কুল পাচ্ছি না, কোনো রাস্তা পাচ্ছি না। আপনি এমন কোনো দোয়া আছে বলে দিবেন যেই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এমন একটি দোয়া আছে যে দোয়া পড়লে মানুষ ধনী হয়। আজকে সে দোয়াটা পড়লে আপনার দোয়াটা কবুল হবে, আপনিও ধনী হতে পারবেন, আপনার অভাবকেও আল্লাহ দূর করবে, আপনার ঋণকেও আল্লাহ পরিশোধ করবে, আপনার ঘরের যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। তাহলে এই রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটিও আপনি আমার সঙ্গে পাঠ করবেন শব্দে শব্দে। এবং সর্বশেষ আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, অনেকে আছেন যে হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না। আজকে আপনি এমন একটি দোয়া পাঠ করবেন যেই দোয়া পাঠ করলে আল্লাহ মনের আশা পূরণ করে, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে। ওই দোয়াটি পড়ে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে রিজিক চাইব, আল্লাহর কাছে ধন সম্পদ চাইব। মনের আশা পূরণের জন্য আপনারা সকলেই একসাথে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ভাগ্যটাকে পরিবর্তন করে আপনার জীবনকে সুন্দর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে আপনাদের সকলকে আজকের আলোচনাটা শুনতে হবে এবং আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়তে হবে। অজু ছাড়াও আপনি দোয়াগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
আজকে শবে বরাতের আগের দিন সোমবার, আগামীকালকে মঙ্গলবার, কিন্তু শবে বরাত, তাই আজকে শবে বরাতের আগের দিন সোমবারে আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের সোমবারে রোজা রাখতেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন গো রাসূল, আমরা জানতে চাই। আল্লাহর নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা রে, সোমবার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। ও সাহাবাই কেরামরা রে শোনো, সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দাবান্দির আমল নামাটা উপস্থাপন করা হয়। বান্দাবান্দির আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিন দেখে। সোমবার এবং বৃহস্পতিবার সব বান্দাবান্দিদের আমল নামাটা দেখে। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহু আকবার। তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে সোমবার শবে বরাতের আগের দিন, যখনই ভিডিওটি দেখছেন এক্ষুনি আপনারা দোয়াগুলো আমার সঙ্গে পড়ুন। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়বেন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। যত বড় কঠিন গুনাহ আপনি করুন না কেন, শুধু মন থেকে আপনি একটি কথা বলবেন। কোন কথাটা বলবেন শুনুন, এই কথাটা বলে তারপরে আপনি গুনাহ মাফের দোয়াটি পড়বেন। আর এটা কি বলে তাওবাতুন নাসুহা। কোন দোয়াটি পড়বেন আমার সঙ্গে সঙ্গে কথাটি বলুন, এভাবে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলার পর নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। আমার সঙ্গে আবার বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। চলুন এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, প্রথমে দুরূদ শরীফ পাঠ না করলে তার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছে না। আর প্রথমে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটা চলে যায়। এই জন্যে চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ শিশুর মতো হওয়ার জন্য আপনি মন থেকে এক্ষুনি দোয়াটি পাঠ করুন। প্রথমে আপনি বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি। সঙ্গে সঙ্গে নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার গুনাহ মাফের দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত আছেন, আমার সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহ অভাব অনটন দূর করে দেবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, ধন সম্পদ টাকা পয়সার মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দেবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। এই দোয়া পড়লে মানুষ ধনী হয়। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, এই দোয়াটি পড়ুন। এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। মনের আশাকে আল্লাহ পূরণ করে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে। পড়ুন, তারপর আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, এক্ষুনি আমরা দোয়া করব। শেষে আবারও তিনবার দরুদ শরীফ পড়ুন, তারপরে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। দরুদ শরীফটি পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ বিপদ আপদগুলো দূর করবে, বালা মুসিবতগুলো দূর করবে, আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে। দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শবে বরাতের আগের দিন সোমবার, ও আল্লাহ শাবান মাসের তেরো তারিখ খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, আসমানের রহমতের দরজা খোলার দিন আজকে। ও আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে সোমবারের শবে বরাতের আগের দিনের আমলটি যারা যারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আয় আল্লাহ আমলটি করেছে, ও আল্লাহ আমলকে তুমি কবুল করে নাও, ভুল ত্রুটি ক্ষমা করে দাও। তোমার বান্দা বান্দিরা প্রতিদিন অপেক্ষায় থাকে প্রতিদিনের আমলগুলো করার জন্যে, প্রতিদিন নিষ্পাপ হওয়ার জন্যে। ও আল্লাহ, পৃথিবীর মধ্যে পাঠিয়েছ, আখিরি জামানায় পাঠিয়েছ, অনেক গুনাহ হয়ে যায়, তারপরেও প্রতিদিন তোমার বান্দা বান্দিরা ক্ষমা চাওয়ার জন্যে আল্লাহ এই আমলগুলো করে। ও আল্লাহ, আমাদের মনের অজান্তে যেই গুনাহগুলো দৈনিক হয়ে যায়, রাতে দিনের গুনাহগুলো তুমি ক্ষমা করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, আমরা জীবনে গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, ও আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায়ের দিকে যাব না, আর কখনো পাপের দিকে যাব না গো আল্লাহ। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকে বরকত হয় না, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের বাধাগুলোকে কেটে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলো কেটে দাও গো আল্লাহ। সবার রিজিকের মধ্যে তুমি বরকত দাও। আমাদের ঘরের যারা ইনকাম করে আল্লাহ সবার স্বাস্থ্যকে ভালো রাখো, অভাব দূর করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আমাদের মধ্যে যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভাই এবং মহিলা মা বোনেরা যারা হাত উঠিয়েছে, যার মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ জানি না কার মনের মধ্যে কি স্বপ্ন, কোন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সকলের আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। অনেকের আপনজন দুনিয়া থেকে চলে গিয়েছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, সকলের কবর আযাব তুমি ক্ষমা করে দাও, সকলের কবরের মধ্যে তুমি শান্তির ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমার যেই সমস্ত বৃদ্ধ আয় আল্লাহ দাদা দাদি, নানা নানি, আন্টে আঙ্কেল আন্টি, ও আল্লাহ যারা যারা প্রতিদিন এই আমলগুলো করে আল্লাহ আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সব আঙ্কেল আন্টি, দাদা দাদি, নানা নানির আয় আল্লাহ হায়াতের মধ্যে, জীবনের মধ্যে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখেরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা যারা আমলটি করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করে দিও, বিপদ আপদ দূর করে আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ আবারও বলছি তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।